পিআর না হইলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। এর আগে বলছে সংস্কার না হইলে হবে না, হবে না, হবে না। ছোটগুলা বাদ, ওই মাসুদ টাসুদ বাদ, যা চরমোনাই বলেছে, ওই সারজিৎ বলেছে, আর একজনে বলেছে। এইটা হচ্ছে যে তাদের যে রাজনীতিতে অপরিপক্কতা, বিএনপি চারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের যে পরিপক্কতা সেটা তারেক রহমান স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে। এই সতেরো আঠারো বছর কোনো মানুষকে কষ্ট দিয়ে তারেক রহমান কথা বলে নাই, বেগম খালেদা জিয়া কথা বলে নাই, এবং কোনো এমন কথা বলে নাই যেটা ভিত্তি নাই। তাই এতেই প্রমাণিত হয় বিএনপি বা অন্য দলের মধ্যে কত পার্থক্য। সেখানে ওই নাকে কি জানি বলে, ওইটা দিয়ে নাকে খত দিয়ে নির্বাচনে গেছে এবং আনন্দ মিছিল করেছে জামাত। অতএব তাদের কোন সময় কি বলে, ওই সেই হাসান মাহমুদের মতো, অথবা ওই যে নানক ঈদগাহ মাঠে গিয়ে বলছিল যে আগামীকাল ঈদের জানাজা নামাজ, ওনার সচিব বলছে স্যার জানাজা নামাজ না, বলছে আজ আগামী দিন ঈদুল ফিতরের জানাজা নামাজ, কয় জানাজা নামাজ না, পরে বলছে ও আচ্ছা আচ্ছা ঈদুল ফিতরের নামাজ। মানে কখন সামাল কখন বেসামাল, জামাতও এরকম বেসামাল সামাল হয়ে গেছে। এখন কোনো কি আগের দিন বলছে তাও মনে থাকে না, এক ঘন্টা আগে কি বলছে কি চ্যালেঞ্জ দিয়েছে সেই চ্যালেঞ্জও থাকে না। তাই বাংলাদেশে পরীক্ষিত দল হচ্ছে বিএনপি, এবং বিএনপি চিন্তা ভাবনা করে সবসময় কথা বলে। এবং এই বাংলার মাটিতে খালেদা জিয়া প্রথম সরকার গঠন করে পবিত্র সংসদে দাঁড়িয়ে প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করেছিল এ কে ফজলুল হক, সর হোসেন মোহাম্মদ সরোয়ার্দী, আব্দুল হামিদ খান ভাসানী এবং আমাদের আতাউল গনি ওসমানী, শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান। এটাই হচ্ছে রাজনীতি। আবার জিয়াউর জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান যেদিন পথ পেয়েছে সেই দিনই ছুটে গেছে টঙ্গিপাড়া, গিয়ে শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করছে। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে বিএনপি। বিএনপির মধ্যে কোনো হিংসা নাই। আমি মনে করি যে বিএনপি বাংলাদেশে পরীক্ষিত। যারা বলে যে আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, তারা আসলে ভুলের রাজ্যে আছে। তাদের সাতচল্লিশ সালে দেখেছে, তাদের একাত্তর সালে দেখেছে, তারা ছিয়াশি সালে ফ্যাসিস্টের সাথে নির্বাচনে গিয়েছে দেখেছে, এবং পরবর্তীতে খালেদা জিয়াকে বিভিন্নভাবে কনভিন্স করে একানব্বই সালে গিয়েছে, দুই হাজার এক সালে গিয়েছে, শেখ হাসিনার সাথে গিয়েছে। এরা হচ্ছে সুবিধাভোগী, একেবারে মলমূত্র খাওয়ার মতো একটা দল। তাই আপনার স্পষ্টভাবে বলিয়ে দিতে চাই, বাংলাদেশে আসুন, পরীক্ষিত দল হচ্ছে বিএনপি। বিএনপির ধানের শীষে ভোট দেন। বাংলাদেশ খালেদা জিয়ার হাতে নিরাপদ, তারেক রহমানের হাতে নিরাপদ, বিএনপির হাতে নিরাপদ। তারেক রহমান একটা কথা স্পষ্ট বলে বলেছে, যদি আপনারা ভোট দেন, দেখেন যদি ভোট দেন, অথচ জামাত বলে তিনশো আসন পাবে, দুইশো আসন পাবে, মহাসচিবের আসন পাবে, আবার অন্যরা বলে। তারেক রহমান কিন্তু আজ পর্যন্ত বলে নাই যে আমরা ক্ষম ভোট যদি ভোট দেয় ক্ষমতা যাবে এবং নির্বাচিত হলে জনগণের কথায় এই রাষ্ট্র চলবে, বিএনপির কোনো নেতার কথায় নয়, বিএনপির কথায় না, এই জনগণের চাহিদা আশা আকাঙ্ক্ষা নিয়ে কাজ করবে, তাদের কথা চলবে। ধন্যবাদ।
ভাই, নির্বাচনী এলাকা।